প্রতিটা সফল ব্যক্তির মধ্যে একটা কমন জিনিস থাকে তা হলো আত্মবিশ্বাস আত্মবিশ্বাস বলতে কি বোঝায় নিজের প্রতি বিশ্বাস নিজের প্রতি বিশ্বাস বা আত্মবিশ্বাস যেটাই বলো না কেন থাকা প্রয়োজন তাই আত্মবিশ্বাস থাকাটা প্রয়োজন নিজের প্রতি বিশ্বাস থাকাটা প্রয়োজন যদি তুমি সফল হতে চাও সফলতার ক্ষেত্রে আত্মবিশ্বাস থাকাটা খুবই প্রয়োজন দেখবে একজন সফল ব্যক্তি তার কাজকে ভালোবাসে তার কাজের মধ্যে সে আনন্দ খুঁজে নেয় এবং সম্পূর্ণ রূপে সেই কাজের প্রতি আস্থা রাখে বিশ্বাস রাখে তাই আত্মবিশ্বাস থাকাটা প্রয়োজন আরে তুমি যদি এটাই বিশ্বাস না করো যে তুমি সফল হবে তুমি পারবে তাহলে এই পৃথিবীর শত কোটি মানুষ এসেও তোমাকে সফল বানাতে পারবে না প্রথমে তো তোমাকে আত্মবিশ্বাস রাখতে হবে যে আমি পারবো আমার দ্বারা সম্ভব জীবনে যে ফিল্ডেই থাকো না কেন যেই কাজে করো না কেন সেই কাজে সেরা হওয়ার চেষ্টা করো দেখো আমাদের হাতে কোনো রেজাল্ট থাকে না মানুষের হাতে কোনো রেজাল্ট থাকে না আমাদের হাতে যেটা থাকে যেটা আমাদের আয়ত্তের মধ্যে আছে তা হল মেহনত হ্যাঁ পরিশ্রম তাই এখানে নিজের একশো পারসেন্ট দেওয়ার চেষ্টা করো আর এই আত্মবিশ্বাসটা রেখো যারা মেহনত করে উপরলা তাদেরকে নিরাশ করে না এটাতে বিশ্বাস রাখতে এই জন্যই বলছি কারণ এটা বাস্তব এটা বাস্তব মনে রেখো সফলতার কিন্তু কোনো শর্টকাট হয় না আর এই সফলতার ডেফিনেশন বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম একটা বাচ্চা ছেলের কাছে কোনো আবদার পূরণ হওয়াটাই সফলতা আবার একজন মধ্যবিত্ত ছেলের কাছে হয়তো বা কোনো জব পেয়ে যাওয়াটাই সফলতা আবার অনেকে সফলতাকে অতটা সহজ বানায় না আর এটাই প্রয়োজন সফলতা এত সহজ কেন হবে তুমি তো দুর্বল নও মনে রেখো তুমি কিন্তু অনেক মজবুত তাই তোমার সফলতা যেন ধীর হয় তবে মনে রেখো বিশ্বাস থেকেই সফলতা আসে এই পৃথিবীতে যারা যারা সফল হয়েছেন প্রকৃত অর্থে যারা যারা সফলতা পেয়েছেন তারা সকলেই বিশ্বাস করত যে তারা সফল হবে তাই তোমাকেও বিশ্বাস করাটা প্রয়োজন আর এই বিশ্বাস আত্মবিশ্বাস নিজের প্রতি বিশ্বাস তবে মনে রেখো প্রকৃত সফলতা সেটাই যে সফলতায় তোমার বাবা মায়ের মুখে হাসি ফুটবে যে সফলতায় তুমি হাসবে তোমার পরিবার হাসবে তোমার পরিবার হাসবে